Our channel does not promote any violent, harmful or illegal activities.
দাদা পরিষ্কার শুনুন।
দাদা
দাদা একটু পিছিয়ে আসুন। দাদা দাদা
দাদা গার্ড হচ্ছে আমাদের। দাদা
এখানে ধরে না, এখানে
তুই বুকটা করে দিবি,
কি দ্রুত হয়ে যাবে?
খুবই দ্রুত নিয়োগ হবে, মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন। অর্থ দপ্তরের অনুমোদনের জন্যই এতদিন যেটুকু বিলম্বিত হয়েছে তা মিটেও গেছে, অর্থ দপ্তর অনুমোদন দিয়ে দিয়েছে। আমাদের কালকে গেজেট নোটিফিকেশন প্রাথমিক শিক্ষা পর্ষদ বার করে দিয়েছে। আমার পুজোর আগেই বেরিয়ে গেল, ফলে পুজোর পরেই এই প্রসেস। এতদিন 13,000 এর ওপরে প্রায় 13,500-এর চাকরি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের যারা শিক্ষিত এবং চাকরি না পাওয়া যে যুবক যুবতী আছেন তাদের জন্য এটা এই নিশ্চয়তা এবং বরাভয় প্রদান করলেন।
আজকে একটা বড় ডেভেলপমেন্ট এই নিয়োগ দুর্নীতি মামলা, কিন্তু এখনই জেল মুক্তি হচ্ছে না, মানে এটা নিয়ে আপনারা কি বলবেন?
এটা নিয়ে আমার দেখুন, আমার প্রেডিসেসর নিয়ে বা তার মামলা বা জামিন ইত্যাদি নিয়ে আমি কোনো মন্তব্য করব না। হ্যাঁ, আমি তার মানে নিরোগ তিনি থাকুন, সুস্থ থাকুন, আমি এইটুকু বলবো।
সুপ্রিম কোর্টের একটা নির্দেশ, শিক্ষকদের আবার TET দিতে হবে। বেশ কয়েকটা রাজ্য ইতিমধ্যে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন করেছে। আমাদের শিক্ষা দপ্তরের কি কোনো ভাবনা আছে?
আমরাও এটা নিয়ে ভাবনা চিন্তা হচ্ছে আমাদের সংগঠনগতভাবে, আমাদের ইতিমধ্যেই এটা আমাকে জানানো হয়েছে। আমি শিক্ষা পর্ষদের সঙ্গে কথাও বলেছি, আমলাতন্ত্রের যে আমাদের যে আমলাতান্ত্রিক যে প্যাটার্ন তার সঙ্গে কথা বলেছি, নিয়মকানুন বিধি এগুলো আগে খতিয়ে দেখতে হবে। সেক্ষেত্রে আমরা রিভিউ পিটিশনে যাব না, এটাকে মানব না, এটা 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 সরাসরি গ্রহণ করব, বা গ্রহণ করলে কীভাবে অ্যাডাপ্ট করবো, এটা এখনও এই নিয়ে কথা বলার অবস্থায় আমরা এখনও নেই।
বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ বেশ পুজোর ছুটিতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমস্ত হোস্টেল বন্ধ রাখতে হবে, যাতে কোনো হোস্টেলে তালা খোলা না থাকে সে বিষয়ে পুলিশকে নিশ্চিত করতে হবে, বহিরাগতরা যাতে ক্যাম্পাসে ঢুকতে না পারেন এবং সিসিটিভি নিয়ে পুজোর পরে বিশ্ববিদ্যালয় এবং রাজ্য তারা দুজনেই রিপোর্ট দেবে, এমন নির্দেশ দিয়েছে।
এখন কথা হচ্ছে যে মাননীয় বিচারপতি একটি বিশ্ববিদ্যালয় নিয়ে গিয়ে যখন রায় দিচ্ছেন তখন বুঝতে হবে বাকি 31টা বিশ্ববিদ্যালয়ে এরকম রায় নেই। তাহলে যাদবপুর নিয়ে এরকম উদ্বেগ এবং শঙ্কার কারণ আছে বলেই এই ধরনের রায় হচ্ছে। 31টা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে এক নিয়ম, আর একটা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে এত কড়াকড়ি, এত বিধিনিষেধ, নিয়মকানুন, তাহলে বিচারপতিও, মাননীয় বিচারপতিও জানেন যে ওই বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে কারা কিভাবে নৈরাজ্য চালাচ্ছে। এই নৈরাজ্য একটা চেহারা আমরা এর আগেও দেখেছি, বারবার দেখেছি। হুগলি থেকে আগত নদিয়া থেকে আগত একটি ছেলের ছাত্রের মৃত্যু র্যাগিংয়ের ফলে, সম্প্রতি একটি মেয়ের ছাত্রীর মর্মান্তিক মৃত্যু, এই সবই এই মৃত্যুগুলো আমাদের আশা করা যায় যে পরিবারের প্রতি তো আমরা কোনো মানে শোক জানালেও সেটা মানে পোশাকই হয়ে যায়, কিন্তু তাদের শোক তো অপূরণীয়। কিন্তু যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা না ঘটে, আমি বিচারপতি যে এই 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 সিদ্ধান্তগুলি নিয়েছেন, আমি তাকে স্বাগত জানাই।
অমিত শাহ কালীঘাট মন্দিরে।
অথবা আপনাদের অধ্যাপক সংগঠন।